আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা bangla to english story translation মাধ্যমে কিভাবে আমরা ইংলিশে সেন্টেন্স তৈরি করতে পারি সে ব্যাপারে জানতে পারবো। আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আমরা একই সাথে English speaking, reading and free hand রাইটিংয়ের ব্যাপারে জানতে পারি। চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং আমার এই ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন যাতে আমার সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান এবং দূরত্ব ইংরেজি শিখতে পারেন। রিনা পড়াশোনায় মোটেও ভালো না। এখানে আমাদের সাবজেক্ট কি? রিনা। রিনা পড়াশোনায় ভালো না। আমরা যখন ইংলিশে কথা বলি তখন আমরা সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর একটা অবজেক্টের ব্যবহার করি। এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে রিনা, তাহলে রিনা রিনা হচ্ছে একটা থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাই রিনার পরে আমরা ব্যবহার করব ইজ, যেহেতু এটা প্রেজেন্ট টেন্সে আছে, present indefinite tense. Rina is not proficient in studying at all. Okay, এটার মানে কি? Rina is not proficient in studying at all মানে হচ্ছে রিনা পড়াশোনায় মোটেও ভালো না। এখানে কি আছে? ভালো না, সেক্ষেত্রে আমরা এখানে ব্যবহার করব is not, যেহেতু Rina third person singular subject, তারপরে ইজ হবে রিনা ইজ, যেহেতু এখানে বলা হচ্ছে ভালো না সেক্ষেত্রে আমরা এখানে নট ব্যবহার করব। প্রফিশিয়েন্ট, প্রফিশিয়েন্ট মানে হচ্ছে কোনো কিছুতে দক্ষ হওয়া অথবা ভালো হওয়া। প্রফিশিয়েন্ট ইন, আমরা এই ফ্রেজটা ব্যবহার করি, তারপরে ভার্বের সাথে অবশ্যই আমাদেরকে আইএনজি যুক্ত ফর্ম ব্যবহার করতে হয় এবং এট অল মানে হচ্ছে মোটেও। Rina is not proficient in studying at all. আর আমরা যদি বলতাম যে রিনা পড়াশোনায় অনেক ভালো, সেক্ষেত্রে এই সেন্টেন্সটা এভাবে হতো যে Rina is proficient in studying, মানে রিনা পড়াশোনায় অনেক দক্ষ বা পারদর্শী। এটার জন্য তার পরিবার সবসময় তাকে বকাঝকা করে। এটার জন্য, এটা আমরা ইংলিশে বলবো ফর this. ফর this মানে হচ্ছে এটার জন্য। ফর this her family মানে হচ্ছে তার পরিবার, হার ফ্যামিলি সবসময় বকাঝকা করে, তাহলে অলওয়েজ স্কোল্ড হার মানে সবসময় তাকে বকাঝকা করে। For this her family always scold her. এই স্কোল্ডের মানে হচ্ছে বকাঝকা করা, বকা দেওয়া। ওকে, একদিন রিনার মন খুব খারাপ হয়ে যায়। একদিন, তাহলে one day Rina Rina became very upset, very upset. Okay, একদিন রিনার মন খুব খারাপ হয়ে যায়। হয়ে যায় একদিন, এটা কোন টেন্স? পাস্ট ইনডিফিনিট টেন্স হয়ে যায়। সেক্ষেত্রে আমরা এখানে কি ব্যবহার করব? বিকেম। বিকেম মানে হচ্ছে কোনো কিছু হয়ে যায় যখন আমরা বুঝাই তখন আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করি। Rina became very upset মানে রিনার মন খুব খারাপ হয়ে যায়। সে তার মায়ের কাছে গিয়ে বলে, এটা হচ্ছে একদিনের স্টোরি, তাহলে এটা পাস্ট টেন্স, তাহলে আমরা কি বলবো? সে তার মায়ের কাছে গিয়ে বলে, she went to her mother. সে তার মায়ের কাছে যায়, মাদার অ্যান্ড সেড, এবং বলে। ওকে, আম্মু আমি তো পড়াশোনা করতে পছন্দ করি না, তাহলে কি আমি জীবনে কিছুই করতে পারবো না? ওকে, তাহলে মামি, মামি আমি পড়াশোনা করতে পছন্দ করি না, এটার ইংলিশে আমরা বলতে পারি I don't like to study. I don't like to study. So তাহলে কি আমি জীবনে কিছুই করতে পারবো না? এখানে একটা প্রশ্ন করা হয়েছে যে আমি কি জীবনে কিছুই করতে পারবো না, সেক্ষেত্রে আমরা বলতে পারি so can I do nothing. Okay, nothing in life, in life. Well, এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সে তার মায়ের কাছে গিয়ে বলে একদিনের কথা, তাই আমরা বলবো she went to her mother and said, কি বলবো? আম্মু আমি তো পড়াশোনা করতে পছন্দ করি না। এখানে বলা হয়েছে যে কোনো কিছু করি না, নেগেটিভ সেন্টেন্স, তাই আমাদেরকে এখানে do not, does not ব্যবহার করতে হবে। আই এর পর আমরা সবসময় ডু ব্যবহার করি, তাই এখানে কি হবে? I do not like, মানে আমি পছন্দ করি না। এখানে আমরা স্টাডিং দিতে পারতাম অথবা লাইক টু স্টাডি এটা দিলেও correct. Okay, I don't like to study, আমি পড়াশোনা করতে পছন্দ করি না। সো তাহলে can I do nothing in life, তাহলে কি আমি জীবনে কিছুই করতে পারবো না? এখানে বলা হয়েছে যে পারবো না, অ্যাবিলিটি বোঝাচ্ছে, তাই আমাদেরকে প্রশ্ন করতে হবে অক্সিলারি ভার্ব can দিয়ে, can I do nothing. এখানে বলা হয়েছে যে নাথিং মানে কিছুই না করতে পারা। Can I do nothing in life, আমি কি জীবনে কিছুই করতে পারবো না? তার মা তাকে বুঝিয়ে বললেন। ওকে, তার মা, হার mother, her mother. বুঝিয়ে বলার ইংলিশ হচ্ছে এক্সপ্লেন করা। Okay, explained, past indefinite tense. Her mother explain to her মানে তাকে বুঝিয়ে বললেন, এক্সপ্লেন টু হার পড়াশোনা জীবনের সব কিছু নয়। তাহলে এখানে আমাদের সাবজেক্ট কি? পড়াশোনা, তাহলে education. Okay, education, education is not everything মানে সব কিছু নয়। Everything, education is not everything. এখানে এডুকেশনটা হচ্ছে third person singular subject noun, তাই এখানে আমরা কি ব্যবহার করব? ইজ ব্যবহার করব। কিন্তু বাট জীবনের সব কিছুর জন্য পড়াশোনা দরকার। জীবনের সব কিছুর জন্য আমরা বলতে পারি but everything in life, in life মানে হচ্ছে জীবনের সব কিছুর জন্য। Everything in life needs education. Okay, education খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সুন্দর একটা কথা বলেছেন যে পড়াশোনা জীবনের সব কিছু নয়, কিন্তু জীবনের সব কিছুর জন্য পড়াশোনা দরকার। তাহলে education is not everything but everything in life needs education. Rina তার মায়ের এই গভীর কথাটা বুঝতে পারে। ওকে, তাহলে রিনা বুঝতে পারে, আন্ডারস্টুড, আন্ডারস্টুড তার মায়ের, হার মাদার্স, হার মাদার্স গভীর কথা, এটার জন্য আমরা বলবো প্রোফাউন্ড। প্রোফাউন্ড মানে হচ্ছে গভীর। ওকে, প্রোফাউন্ড ওয়ার্ডস, গভীর কথাগুলো বুঝতে পারে এবং সিদ্ধান্ত নেয় যে, সিদ্ধান্ত নেয় and decided. Okay, decided that মানে সিদ্ধান্ত নেয় যে সে পড়াশোনা করবে। ওকে, এখানে কি বলা হয়েছে? করবে, ফিউচার টেন্স, তাহলে অবশ্যই আমাদেরকে উইল ব্যবহার করতে হবে। She will study মানে সে পড়াশোনা করবে। আজকের এই স্টোরির মাধ্যমে আসলে আমরা খুব সুন্দর একটা কথা জানতে পারলাম যে পড়াশোনা জীবনের সব কিছু নয়, কিন্তু জীবনের সব কিছুর জন্য পড়াশোনা দরকার।